Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। টিনার লাইফ পরপর দুদিন হয়ে গেল, অসাধারণ। এক্সে বার্কার এক কালেকশন, কিন্তু দুঃখের বিষয় আমি এইসব গয়নাগাটি পরিই না, ওই জন্য আমি সেভাবেই রেসপন্ড করতে পারছি না, কারণ এগুলো বাচ্চা বাচ্চা মেয়েদের ব্যাপার, তারা অল্প বয়সী মেয়েরা পড়বে, সেটাই ভালো দেখায়। আমাদের মতো বয়স্ক লোকেদের, আমার অন্তত এগুলোর ফ্যাসিনেশন নেই। এরপর দেখা যাক ওর মানে বিজনেস ওয়ার্ল্ডে আর কি কি মেটেরিয়াল, আর কি কি আইটেম যুক্ত হয়। তো দেন আমি আমার ইন্টারেস্টেড জিনিস পেলে নিশ্চয়ই রেসপন্স করব। কিন্তু জিনিসগুলো প্রত্যেকটা সুন্দর, দেখতে ভালো লাগছে। এবার যারা ইউজ করে তাদের জন্য খুবই লাভজনক বা চয়েস চয়েসেবল হবে। তো অনেকেই কিনছে দেখতে পাচ্ছি এবং ও স্যাটিসফাইড। তো এটাই সবথেকে বড় কথা, যে বিজনেস করবে তার স্যাটিসফ্যাকশন এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন দুটো যেখানে ম্যাচ করবে, দেন বিজনেস তোমার অবশ্যই প্রফিটে রান করবে। এটা আমি বুঝি বা জগৎ বোঝে, সব থেকে বড় কথা, ঠিক আছে? এইবার ওর যেটা ইউনিক ব্যাপার কাজ করছে সেটা হচ্ছে ও কিছু ডিসকাউন্ট করছে, ডিসকাউন্ট করছে, কিছু ফ্রি দিচ্ছে, তার সঙ্গে ডিসকাউন্ট করছে, শিপিংটা ফ্রি রেখেছে। Surprisingly first first of all মোটামুটি একটা মানে কি বলবো চিপে জিনিসটা লোকের কাছে পৌঁছতে চাইছে। তো ঠিকই আছে, এটা যার যার বিজনেস স্ট্র্যাটেজি সেই অনুযায়ী চলছে। তো এখানে আমাদের কথাবার্তা বলার দরকার নেই। ওর রাস্তাটা চলছে দেখে ভালো লাগছে, ব্লগিং করছে, লাইভ করছে, বিজনেস করছে, ভেতরে ভেতরে যা কাজ করার সমস্তই করছে, নিজের মতো করে করছে এবং সমস্তটাই একটা কাজের মধ্যে রয়েছে। এতে কিন্তু ওর মন মানসিকতা ভালো থাকবে, দেখে বোঝা যাচ্ছে, তাই না? যদিও ক্লান্ত হয়ে পড়ছে এত কথা বলা, তারপর এত জিনিস দেখানো, তারপরেও তো কাজটা শেষ হয়ে যায় না। পরে তোমার হোয়াটসঅ্যাপে পুরো জিনিসটাকে কথা বলে বলে অ্যারেঞ্জ করা এবং নিশ্চয়ই ওখানে তোমার অ্যাড্রেস দেওয়া নেওয়া হয় এবং সেগুলোকে ঠিকমতো লেখা পড়া সমস্ত জিনিসটা করা একটা বেশ খাটনির ব্যাপার, পরিশ্রমের ব্যাপার। তো সেগুলো করতে হচ্ছে। আমার মনে হয় ওর যে অ্যাসিস্ট্যান্ট যে যাকে ও রেখেছে, তো তাকে দিয়েও ও কাজ কিছুটা করবে, এটা আমি ধরে নিতেই পারি। তো এই অ্যাসিস্ট্যান্টের কথাটা যখন উঠলো তখন সেখানেই চলে আসি। কিছু লোকের কথা বা গুজব আমাদের কানে তো আসছে, বিশেষ করে এই অ্যাসিস্ট্যান্ট বলার জন্য এবং তাকে অরিজিনালি জেন্ডার মেনশন না করে দেওয়ার জন্য সবার মনেই ফোকলা ঘুরছে, তো ফুকলি ঘুরছে না। তো অবভিয়াসলি ফোকলা ফুকলির অস্তিত্ব কারোর মনে নেই, ফোকলার অস্তিত্বই সবার মনে রয়েছে। তো সেক্ষেত্রে তারা অ্যাসিস্ট্যান্টকে ফোকলাই দেখছে, যদিও তাকে দেখতে পাচ্ছে না, মানে তাকে ইমাজিন করছে। তো এইখানে বলে রাখি, টিনার উদ্দেশ্যেও বলবো, সবাই যেটা ভাবছে যে এই যে জিনিসগুলো প্যাকেজিং হয়ে ডেলিভারি হবে, তার ওপরে যে অ্যাড্রেস লেখা থাকবে, মানে প্যাকেজিংয়ের ওপর নিশ্চয়ই অ্যাড্রেস অ্যাড্রেস লিখতে হবে, তো লোকেশান অ্যাড্রেস, তো সেই লেখাটা সবাই অ্যাজিউম করছে বা ইমাজিন করছে ফোকলার হ্যান্ডরাইটিং, ঠিক আছে? তো দেখা যাক কার হ্যান্ডরাইটিং কে কীভাবে উদ্ধার করতে পারে, কারণ একটা তো টেন্ডেন্সি হবেই কোনো না কোনোভাবে কাউকে না কাউকে দিয়ে এইটাকে বের করার যে ফোকলা কোথাও ওইখানে ঢুকে আছে কিনা, তাই না? তো এই যে কেনাকাটি চলছে, আমি তোমার এখানে আমি সবই আমার অনুমান বলছি, তোমরা মনে করো না সবাই টিনার কিন্তু ভিউয়ার্স। এখানে যারা কেনাকাটি করবে তারা কিন্তু টিনার অ্যান্টি লোকজনও আছে, এখানেও কিন্তু লোকজন লাগানো হবে বা হয়ে গেছে বলতেই পারি। কারণ এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, যদিও একটা আলাদা হোয়াটসঅ্যাপ ও এনেছে, খুব ভালো করেছে, পার্সোনাল হোয়াটসঅ্যাপ শেয়ার করেনি, তো সেই মানে বিজনেস অ্যাকাউন্ট হিসেবে এটাকে ও চালু করেছে। তো সেইখানেই দেখবে কত লোক ঢুকে ওর পার্সোনাল ইনফরমেশন বার করার চেষ্টা শুরু করে দেবে, ঠিক আছে? যেমনভাবে সবাই খোঁজ নেওয়ার চেষ্টা করবে যে টিনার মানে নেক্সট স্টেপ কি, নেক্সট ভাবনা চিন্তা কি, বা পরবর্তী ক্ষেত্রে টিনা কি করতে চাইছে, বা টিনার সঙ্গে ফোকলা একসঙ্গে এখনও আছে নাকি, বা অ্যাসিস্ট্যান্টই ফোকলা কিনা, বা এই যে বিজনেসে টিনাকে কে হেল্প করছে, কিভাবে হেল্প করছে, এবং হ্যান্ডরাইটিংটা আদৌ কার, বা মনে করো প্রথম একটা কেউ কিনলো তার হ্যান্ডরাইটিং যেটা হবে, পরের একটা জিনিস আসবে তার হ্যান্ডরাইটিং মেলাবে, মানে অনেক কিছু হবে এখানে, যেটা আমার কানে এলো। নেক্সট আরেকটা জিনিসও হতে পারে, জিনিসের তোমার মেটেরিয়াল কোয়ালিটি নিয়ে একটা কিছু উল্টোপাল্টা হতেই পারে। এটা আমার এক ভিউয়ার্স বলেছে, দেখো মনে হয় কেউ জিনিস কিনবে, অপোনেন্টে নিয়ে বলবে এমা ভালো না, এমা বাজে, মানে এটাকে নিয়ে একটা নেগেটিভ প্রচার করার চেষ্টা চলবে। তো এগুলো দেখো আজকে ওয়াইটিতে আছে বলে এটা আমরা এইভাবে আলোচনা করতে পারছি এবং বুঝতে পারছি কারা করছে বা কেন করছে। কিন্তু এটা যদি ওয়াইটি না হয়ে কোনো এমনি সাধারণ লোক বা সাধারণ বিজনেসম্যানের ক্ষেত্রে হতো, তাদেরও কিন্তু এইরকমভাবেই ফেস করতে হয়। তোমার বিজনেস যত বাড়বে, তোমার পপুলারিটি যত তুমি গেইন করবে, তোমার কিন্তু রাইভাল তৈরি হবেই হবে। কারণ তোমাকে মানুষ এগোতে দিতে চাইবে না, সবসময় তোমাকে থামিয়ে দিতে চাইবে এবং চাইবে যেন তোমার উন্নতি তাদের উন্নতির থেকে বেশি না হয়। এইটা কিন্তু মাথায় রাখতে হবে সবসময়। কাজেই তোমাকে এই ভেবেই পথ চলতে হবে যে বিপদ আসবে এবং সেই বিপদের মোকাবিলা আমাকে করতে হবে। তো টিনার উদ্দেশ্যে আমার এটুকুই বলার ছিল। তো এই বিজনেসের পাশাপাশি ব্লগিংটাও চালিয়ে যাচ্ছে, কিন্তু খাওয়াটা কিন্তু হ্যাম্পার হচ্ছে টিনা। পরিষ্কার কথা, দেখো একটা কাজ শুরু করেছো, তো সেই কাজটা করতে গেলে তোমায় হেলথ কনসাস হতেই হবে। সেখানে তুমি দিনের শুরু বা যেদিন লাইফ শুরু করলে সেই দিন থেকেই তুমি ঘরের রান্নাটা করলে না, কি করলে? রাস্তা থেকে বিরিয়ানি কিনে এনে খেলে। এটা কি কোনো সঠিক কাজ হলো? এটা একদিনের জন্য হলে হতে পারে বা কোনো এক বিশেষ দিনের জন্য হলে হতে পারে, রেগুলারিটি মেনটেন করলে কিন্তু হবে না। এটা কিন্তু তোমাকে মাথায় রেখেই চলতে হবে যে আমি একবারে একটা কিছু রান্না করে নেব, আমার যাতে দুটো দিন হয়ে যায়, রোজ রান্না যাতে না করতে হয়, কিন্তু রান্না করতে হবে, ঘরের খাবারটাই খেতে হবে। এমন নয় আমি বাইরে থেকে আনবো আর খেয়ে নেবো, এরকম করলে কিন্তু শরীর ঠিক থাকবে না, আর যে জিনিসে নেমেছো সেই জিনিসটা ঠিক মতোভাবে কন্টিনিউ করতে পারবে না। কারণ নিজের সুস্থতা কিন্তু আগে, তবে কিন্তু পরের স্টেপ বাই স্টেপগুলো তুমি ওভারকাম করতে পারবে। তো আমার তো এটাই মনে হলো ভাই। এবার আমার সঙ্গে যারা যারা এগ্রি করবে তারাও টিনার কমেন্টস বক্সে গিয়ে বলো, হেলথ কনসাস হও, রেগুলার রেগুলারিটি মেনটেন করে ঘরোয়া খাবারের উপর জোর দাও, ফল খাও বেশি করে, দুধ খাও বেশি করে, খায় তো দুধ, সঙ্গে চাটা খুব বেশি খায়, এবং ঘরের খাবার সেদ্ধ মাছ মাংস এগুলো তোর অসুবিধা নেই, তা সেগুলো খাও। মাংস বেশি করে রান্না করে দাও, মাছ খেতে ভালো লাগে না জানি, সেক্ষেত্রে মাছ খাওয়ার দরকার নেই, ডিম খাও, এইভাবে চলো। তো খেতে হবে, না খেলে কিন্তু কাজ করা যাবে না। তো যেখানে মা থাকতে পারছে না, মা তার কাজে জয়েন করছে, বৌদিরও একটা আলাদা জগৎ আছে। এখানে না জানো তো, আমাদের জীবনে কেউ কারোর হেল্প করার জন্য সারাক্ষণ বসে থাকবে না, এটা কিন্তু ধরেই নিতে হবে। তোমাকে নিজের পথ নিজেই চলতে হবে এবং নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। এবার তার মাঝখানে মা বাবা বা ওয়েল উইশার যারা থাকবে তারা সাময়িক যাওয়া আসা করবে একটা বয়সের পর, এটা কিন্তু খুব বাস্তব একটা কথা। সেখানে তোমাকে নিজেকে তৈরি হতে হবে, নিজের খেয়াল নিজের রাখতে হবে। এমনকি একটা বয়স এমন এসে যাবে যেখানে কিনা হয়তো তোমার যারা খেয়াল রাখতো সেই জায়গায় তোমাকে তাদের খেয়ালটাও রাখতে হবে। তো এটাই তো, দিনও বদলায়, পরিস্থিতিও বদলায়, মানুষ এভাবেই চেঞ্জ হয়। সারা জীবন একজনই সবাইকে খেয়ালে রাখতে পারে না, এবার তার দায়িত্বটা চেঞ্জ হয়ে যায়। তো সেই জিনিসটাকে ওকে বুঝতে হবে। দেখো, একসঙ্গে হট করে একটা সময়ের মধ্যে অনেক কিছু চেঞ্জ ওর লাইফে চলে এসেছে, তার জন্য ও একটু বেসামাল হয়ে পড়েছিল প্রথম দিকে। এখনও যে খুব স্থিতি অবস্থায় আছে তা নয়, কিন্তু নিজেকে অনেকটাই সামলে এনেছে। এইবার তার সেটার জন্য ওর কী করতে হয়েছে, অনেক বেশি শান্ত হতে হয়েছে। তো একটা মানুষকে সঠিক পথে চলতে গেলে নিজেকে আগে ধীর স্থির করতে হবে এবং সবথেকে বড় কথা যেটা হচ্ছে তোমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে কোনো কাজ করার বা কোনো কথা বলার আগে, ঠিক আছে? এই জিনিসটার অভাব ছিল টিনার প্রথম দিকে। যখন যা মনে হতো টিনা বলে ফেলতো, ভাবতো না যে এর পরে কি হবে, এই কথার জন্য পরে কি ওকে ভুগতে হবে। এই জিনিসটার ওর কি বলবো অভিজ্ঞতার অভাব ছিল। তো আস্তে আস্তে বলে না, মানুষের পুঁথিগত বিদ্যার থেকেও সামাজিক অভিজ্ঞতাটা যত বেশি গেইন হবে না মানুষের জীবনে, জ্ঞান তত বাড়বে, কমবে না। তো জ্ঞানের তো শেষ নেই, সারা জীবনই জ্ঞান অর্জন করতে হয়। আর কিছু লোক তো জ্ঞান দেওয়ার জন্য বসেই থাকে, যেমন আমি বা আমার মতো কিছু লোক। তো শুনতে হলে শোনো, না হলে এক কানে শোনো আর এক কান দিয়ে বার করে দাও, এটা হলো ব্যাপার। তো এইখানে টিনার প্রসঙ্গ আমি এখানেই থামাচ্ছি। এইবার চলে আসি টিনার প্রসঙ্গিত কোনো একটা বিষয় নিয়ে ছোট্ট একটু কথা বলবো। কারণ কারোর ভিডিওতে দেখলাম টিনার সেই মাল রিকভারি নিয়ে কিছু কথা, তো সেইখানে কিছু কথা নিয়ে জাস্ট ছোট করে কিছু একটু বলবো তোমাদের। যেমন কে বলেছে তাকে তার আগে বলে নিই, এই টিনার মাল রিকভারি নিয়ে একটা রিসেন্ট ভিডিও দেখলাম গুপ্তির। তো গুপ্তির ভিডিওতে দেখলাম ও পুরনো ভিতরের কথা টেনে আনার চেষ্টা করছে। তো সেখানে ও বোঝাতে চাইছে, মানে ওর ভিডিওর বিষয়বস্তু এটাই যে মাল রিকভারির দিনে বেচুর কোনো খবর, মানে মাল রিকভারির খবর বেচুর কাছে যায়নি, তার জন্য বেচু কোনো রকমভাবে রেডি ছিল না এবং হট করেই তাদের বাড়িতে পুলিশ সহ টিনার বাড়ির লোকজন টিনা সহ উপস্থিত হয়। যাই হোক, এটা হওয়ার কথা নয়, কারণ যে লোকালিটিতে মানুষ যাবে সেই থানা অবশ্যই লোকাল থানা তার সেই বাড়িতে খবর পাঠিয়ে দেবে, এটাই তোমার কাস্টমস। তো জানি না কেন এই কথা বলা হচ্ছে। যাই হোক, যে ব্যাপারটা নিয়ে বলা হয়েছে সেটা ফার্স্ট পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে টিনারা যখন সেখানে পৌঁছলো সেখানে তোমার অনেক লোকজন উপস্থিত ছিল। তো এই নিয়ে আমি আগেও বলেছি যে যারা উপস্থিত উপস্থিত ছিল তারা মোটামুটি ম্যাক্সিমাম লোকজনই ওই গ্রামের ছিল না, আশপাশের গ্রাম থেকে নিয়ে আসা হয়েছিল। তো আগে থেকে খবর না পেলে কখনোই কিন্তু এটা করা যেত না, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এই যে বলা হচ্ছে টিনার বাবা একটা কলসি নিয়ে তেড়ে গেছিল বেচুর দিকে। তো এই তেড়ে যাওয়ার কারণটা কি ছিল? এক নম্বর, যখন এরা মাল রিকভারি করছিল, জিনিসপত্র নামাচ্ছিল, তখন বেচু কিন্তু ভিডিও করে ওদের বিরক্ত করছিল। ভিডিও করছিস চুপচাপ কর, কিন্তু সেখানে ভয়েস দিয়ে আজে বাজে কথা বলে লোকজনকে ইরিটেট করছিল। তো সেই ক্ষেত্রে বেচুর বাবা, সরি টিনার বাবা ওখানে দাঁড়ানো ছিল এবং যেখানে তার মেয়ের একটা সংসার ভেঙে যাচ্ছে আর এইরকম একজন জামাই যে কিনা তার মেয়ের নামে কুৎসা রটাচ্ছে, সেক্ষেত্রে তার বাবার তো রেগে যাওয়াই স্বাভাবিক। সেক্ষেত্রে সে কী বলেছে, হাতে তার একটা পিতলের কলসি ছিল, সে তেড়ে গিয়ে বেচুকে বলেছে তুমি যদি এইসব কথা না বলা বন্ধ করো তাহলে তোমার ক্যামেরাটা ভেঙে দেবো। সে কখনো বলেনি, ভিডিওতে এখনো আছে, যে তোমাকে মারবো, কথাটা কিন্তু বলেনি। কারণ সে নিজে পুলিশে চাকরি করে, তার সঙ্গে পুলিশের লোকজন রয়েছে, তা সে একজন আইনের লোকজন হয়ে কখনো বলতে পারে না আমি তোমার গায়ে হাত দেবো। কখন সে তেড়ে গেছিল? যখন তাদের ইরিটেট করা হচ্ছিল, ঠিক আছে? এক নম্বর। এই দু নম্বর পয়েন্ট, এই পয়েন্টের সঙ্গে এটাও বলবো, কখনো দেখানো হয়নি যে টিনার বাবা বেচুকে মারধর করেছে বা কোনো সময় মেরেছে। হ্যাঁ, এখানে একটা তোমার কল রেকর্ডিং শুনিয়েছে গুপ্তি, যেখানে কিনা বেচুর মা চিৎকার করে বলছে আমার ছেলেকে মেরেছে, সবার সামনে মেরেছে, গ্রামের লোকজন তো এই করেছে, আমার লোকজন সেই করেছে। দেখো, যারা তিলকে তাল করতে পারে, বাড়ির বউকে বাড়ির থেকে বার করে দিতে পারে, বা বাড়ির বউয়ের অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা সরিয়ে ফেলতে পারে, বা বউয়ের গয়নাকে নিজের গয়না বলে চালাতে পারে, নিজের গয়না চল্লিশ বছর আগে ডাকাতি হয়ে যাওয়ার পরেও বলতে পারে আমাদের বাড়ির গয়না কেউ চুরি করে নিয়ে গেছে, যা যে কিনা তার মায়ের কাছ থেকে সন্তানকে আলাদা করে রেখে দিতে পারে, যে কিনা নিজের সাড়ে তিন মাসের মেয়েকে নিজের কোল ছাড়া করতে পারে, সে অ্যাটলিস্ট সত্যি কথা বলতে পারে না। এটা কিন্তু তোমরা মানো আর না মানো, এটা আমি বলবোই। তার কথার কোন যুক্তি আছে, তার কথার কোন সত্যতা আছে? তার দেখো, অনেক মাই থাকে, তার ছেলেকে মারলো কি মারলো না বড় কথা না, শুধু কেউ বললো যে এক চর মারবো, এই এক চর মারবো কথাটা থেকে তারা মার বলে ধরে নেবে। অর্থাৎ বলবে কেন, তেরে যাবে কেন, এইটাকে বলা হয়েছে যে তার ছেলেকে মেরেছে। এই যে একটা ছোট্ট ঘটনাটাকে মিসলিড করার চেষ্টা করছে সেই ফার্স্ট ডে থেকে এরা সহ এদের সঙ্গ দেওয়া কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা আমার কাছে অত্যন্ত নিন্দনীয় জিনিস। আজকের ডেটেও এটাকে এখনো ফোরকাস্ট করা হচ্ছে। দু নম্বর পয়েন্ট হয়ে গেল। তিন নম্বর পয়েন্ট, বাচ্চাটা ওরা যখন আসে, হ্যাঁ আমরা দেখেছি বাচ্চাটাকে পাশের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে। এইবার সেই নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, বাচ্চাটা তো পাশের বাড়িতেই ছিল, ওদের পিসির বাড়িতেই ছিল, মানে টিনার যে পিসির বাড়ি সেখানেই ছিল। তাহলে কেন যদি বাচ্চাটাকে নেওয়ার বা পাওয়ার এত ইচ্ছা হয়, তাহলে কেন বাচ্চাটাকে দেখার জন্য টিনার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না? এটা নিয়ে কথা হচ্ছে। তো তোমাদের এটাই বলে রাখি, দেখো টিনা যখন মাল রিকভারি করছিল, টিনা নিজে কোনো ভিডিও করেনি। টিনা মাল রিকভারি করার আগে নিজের বাপের বাড়ি থেকে শুরুর থেকে ভিডিও করেছে, প্লাস যখন এখান থেকে বেরিয়ে যাচ্ছে গাড়িতে ওঠার সময় একটা ভিডিও শ্যুট করেছে, ব্যাস। মাঝখানে ওরা যে মাল রিকভারি করছে কোনো ক্যামেরা করেনি, কারণ এই ক্যামেরা করা হয়তো তাদের মানে নিয়মের মধ্যে ছিল না। আর ও ক্যামেরা করবেই কি করে, নিজের মাল গোছাবে না ক্যামেরা করবে, সোজা কথা। আর বেচু তো মাল নয়, তার মাল চলে যাচ্ছে, মানে তার বাড়ি থেকে মাল বেরিয়ে যাচ্ছে, তার জন্য সে আর মানে ওই নিত্যানন্দ হয়ে ক্যামেরাই করছিল, আর কিছু আর কিছু তো করার ছিল না। তো সেই ক্ষেত্রে টিনার ওই জায়গায় কোনো ভিডিও ক্লিপিংস নেই। কিন্তু আমরা দেখেছি বেচুর জন্য যে টিনা তার জিনিসপত্র খুঁজতেই ব্যস্ত ছিল এবং ভিডিও শেষে এটাও বলেছিল যে অর্ধেক জিনিস ও খুঁজে পায়নি, ঠিক আছে। এবং তখন তাকে থামিয়ে দেওয়া হয়েছিল, পুলিশও থামিয়েছে, তার বাড়ির লোকজনও থামিয়েছে, এবং মাঝখানে যা যা হয়েছে তা কিন্তু সব আমাদের সামনে আসেনি, কারণ বেচু যতটা আমাদের দেখিয়েছে আমরা ঠিক ততটাই দেখেছি, খুব বেশি কিন্তু আমরা দেখতে পাইনি। তবে টিনার ভিডিওতে যেটা আমরা জানতে পেরেছি, টিনা বলেছে যে ওর সব জিনিস রিকভারি হয়নি, ঠিক আছে। এইখানে আমি এই জায়গাটা স্টপ করে চলে আসি। টিনা একটা রিট ফাইল করেছিল হাইকোর্টে, সবাই জানো। তো রিট ফাইলটা হয়েছিল কেন সেটা বিষয়েও সবাই জানো, কারণ পুলিশ প্রশাসন ও যখন মাল রিকভারি করতে গেছিল ওর সঙ্গে সহযোগিতা করেনি। এইটা ছিল ওই রিট ফাইলের বিষয় বা ওখানে লেখা বক্তব্য। অর্থাৎ হয়তো ও বলেছিল ওর ছেলেকে নিয়ে আসতে চায়, ও ছেলেকে ওখান থেকে নিয়ে যেতে চায়, হয়তো ওর সঙ্গে পুলিশ প্রশাসন তখন ওর এই ব্যাপারটাকে সায় দেয়নি যে আপনি মাল নিতে এসেছেন, মাল নিয়ে যান, ছেলে নিতে গেলে ছেলের পারমিট নিয়ে আসবেন, তবে আপনি ছেলে পাবেন। কে বলতে পারে এটার মধ্যে কোনো আমার কথায় সত্যতা আছে না ওদের কথায় সত্যতা আছে, বা আসল ঘটনাটা কি আমরা কে বলতে পারি? একমাত্র কে বলতে পারে? টিনা বলতে পারে। কিন্তু টিনা এখানে কিছু বলবে না, বেচুও কিছু বলবে না। আসল কথা বেরোবে কোথা থেকে? হাইকোর্টের রায় থেকে। আর পরবর্তীকালে যখন এই জিনিসটা মিটে যাবে, আসল সত্য ঠিক সময়ে সামনে আসবে। কাজে এখন যে জিনিসটাকে একটা অন্য খাতে বইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ যেন তেন প্রকারে বেচুর মানে যাই রিলেশনশিপ থাক না কেন, যাই মানে অভদ্রতামি থাক না কেন তার ভিউয়ার্সদের প্রতি, অমুকের প্রতি, মানে যাই করুক না কেন, সেই ঢেপির বরের কথা মতো বাচ্চাটার কথা ভেবে তোমরা বাচ্চার বাবার পাশে থাকো এবং ভিউজ দাও। আর বাদ বাকি বাচ্চার মাকে যেভাবে তোমরা নিচে ফেলছিলে, মানে নিচু চোখে দেখছিলে, তার ক্রিটিসাইজ করছিলে, তাকে নোংরা কথা বলছিলে, তাকে সেভাবেই দেখো, সেভাবেই নিচু চোখে দেখো এবং তাকে মোটেও উঁচুতে উঠতে দিও না। অর্থাৎ ওরা ওদের জায়গায় স্টিক হয়ে ওই পুরনো কথাতেই একদম এখনও সাপোর্ট অবস্থায় সাপোর্ট করে যাচ্ছে এবং নিজেদের কথা কোনোভাবেই পরিবর্তন করতে চাইছে না। আমরা বলি করার দরকারও নেই, আপনারা যেখানে আছেন সেখানেই থাকুক না, থাকুন না, বেচুকেই সাপোর্ট করুন, বেচুর বাবা মাকে সাপোর্ট করুন, বাচ্চাটাকে ভালোবাসুন এবং যেভাবে টিনাকে বলছিলেন সেভাবেই বলুন, ওভাবেই তো ভালো লাগছে। ভিউয়ার্সরাও আপনাদের চিনুক, আপনাদের বুঝুক যে আপনারা কাদের সাপোর্ট করেছেন বা কিভাবে আপনারা চলতে চাইছেন, তাদেরও তো বোঝা শোনার দরকার। এত তো আপনাদের বোঝাবার দরকার নেই, এই কথা তো বহুবার বলেছেন আর আমরাও বহুবার বলার জন্যই দাঁড়িয়ে রয়েছি। তাহলে যদি সে ছেলেকে নাই চাইতো, নাই দেখতে চাইতো, তাহলে রিট ফাইলটা কেন হয়েছিল সেটার প্রশ্নের উত্তরটাও দিয়ে যাবেন, ঠিক আছে? কারণ এই জন্যই যে করা হয়েছিল মোটামুটি আমরা আহ ওয়াইটিতে সবাই জানি, কারণ এটার উপর বেস করেই তো চলছে।
তারপরে দেখুন কি হয়। এবং এই কেস থেকে বার করার জন্যই বারবার বলা হচ্ছে কাস্টাডি কেস করো, কাস্টাডি কেস করো, যেই কেসটা কিনা চার পাঁচ বছর ধরে ইজিলি টেনে নিয়ে যাওয়া যায়, আর বাচ্চাটার বয়স সাত বছর যাতে ইজিলি হয়ে যায়, তারপরে বাচ্চাকে জিজ্ঞাসা করা হবে তুমি কার কাছে থাকতে চাও, মানে আবার একটা প্রসেসিং। আপনাদের পলিসি বুঝতে কারোর দেরি নেই। আর বাচ্চার বাবার হঠকারিতা আপনাদের ডুবিয়েছে, এটা আপনারা মানুন আর না মানুন, কারণ সে আর একা থাকতে পারছে না। কারণ আজকেও সে তার ভিডিওয়ে বলছে মেনে নিলাম, আমার যা হয় মেনে নিলাম, আমার তো আর কিছু করার নেই, কারণ আমার এখন গুরুদশা চলছে, আমার পেছনে যা হচ্ছে হোক। মানে সেও একটা মিথ্যাচার নিয়ে চলতে চাইছে, এখনও সে তার পুরনো অ্যালিগেশনটাকে ভাঙিয়ে ভাঙিয়ে খেতে চাইছে। যদিও অনেকেই স্বীকার করে নিচ্ছে, বিশেষ করে সারস তো স্বীকার করেই নিয়েছে যে মাম্মাম আসলে কে, আসল মাম্মাম কে হতে চলেছে বাচ্চাটার। তারপরেও আপনাদের মুখের বুলি বন্ধ হচ্ছে না। আসল বুলি বন্ধ করবে স্বয়ং ভগবান। ওয়েট করুন, কয়েকজনকে সোজা রাস্তায় নিয়ে এসছে না, এইবার দেখুন নেক্সট স্টেপগুলো কিভাবে হয়। সবই তো তার খেলা, আমরা তো শুধু বসে বসে দেখব, কারণ আমরা চিরকাল সত্যের পথে থেকেছি, সত্যের পথে থাকবো। মিথ্যাচার যে করছে সেই ফাঁকে পড়ছে, সবাই দেখছে, এমন নয় আমরা বলছি শুধু। ভিডিওটা এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা অন করে দেবে। আর এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।